অবশেষে শেখ হাসিনার বিজয় হলো। শেখ হাসিনা যে পরিকল্পনা করেছিল সেই পরিকল্পনাটাই বাস্তবায়িত হলো। আমরা দেখলাম এই ধরনের একটা লম্বা লেকচার দিলেন গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনির লেকচার থেকে বুঝতে পারলাম, আরো অন্যান্য লেকচার দেখলাম, তো সেখানে বোঝা গেল যে শেখ হাসিনার সফলতা চলে আসছে। কোন দিক দিয়ে? সেই যে একটা ফোন আলাপ ভাইরাল হয় যে ডোনাল্ড ট্রাম্পের ছবি উপরে রাখবা, তারপরে মিছিল করবা, সেখানে হামলা হলে সেটা ছবি তুলবা, সেটা পাঠিয়ে দেওয়া হবে। আমরা দেখতে পাই যে 10 তারিখ নূর হোসেন দিবসে ডোনাল্ড ট্রাম্পের ছবি সমেত অনেকেই আসছিল, আসছিল না? কিছু লোক, অনেক না, কিছু লোক আসছিল, এবং সেই ছবিগুলো ভারতের মিডিয়ার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে গেছেন। ভারতের মিডিয়ার মাধ্যমে সেটা ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে গেছেন এবং কাহিনীটাকে শেখ হাসিনা যেভাবে সাজাইতে বলেছিলেন সেই একইভাবে সাজাইয়া গোছাইয়া ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে দেওয়া হয়। এবং ডোনাল্ড ট্রাম্পও ওই ধরনের বক্তব্য দিয়েছেন যে শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী, শেখ হাসিনা এখনো কি বৈধ প্রধানমন্ত্রী, এটা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। তো তার মানে শেখ হাসিনার পরিকল্পনাটা সাকসেস হয় সাময়িক সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য সাকসেস হয়। কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তো আর হচ্ছে বাংলাদেশে যদি কোনো অ্যাকশনে যায়, বাংলাদেশের যদি কোনো পরিকল্পনা বাংলাদেশ নিয়ে থাকে তার, তাহলে অবশ্যই উনি এটা তদন্ত করবেন, তদন্ত করে দেখবেন যে ঘটনাটা কি ঘটেছে, কোত্থেকে ঘটেছে, কিভাবে ঘটলো, এগুলো উনি তদন্ত করবেন। তদন্ত করে তারপরেই কোন অ্যাকশনে আসবেন। যেহেতু তার ফোন আলাপ, শেখ হাসিনার ফোন আলাপ ভাইরাল হয়, সেই ফোন আলাপটা তো অবশ্যই আছে, রেকর্ডে আছে, আছে না? তো যখন তিনি এটার কি বলে তদন্ত পাঠাবেন, তখন অবশ্যই এই ফোন আলাপগুলা শো করা হবে এবং শেখ হাসিনার কার্যকলাপগুলা শো করা হবে এবং সব বিষয় বিচার বিশ্লেষণ করেই তার কাছে দেওয়া হবে, সেটা নিয়ে পরবর্তী পদক্ষেপ নেবেন। যদি এখন সে বলেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনা তো তার কাছে একটা বার্তা পাঠিয়েছেন, শুভেচ্ছা বার্তা, সেখানে সে উল্লেখ করেছেন সে এখনো প্রধানমন্ত্রী, সেই বিবেচনাও বলতে পারেন। এখন যতদিন যেহেতু সে নির্বাচন প্রচারণায় ব্যস্ত ছিলেন, সার্বক্ষণিকভাবে সে আমেরিকার খবর টবর নিয়েই সে বিজি ছিলেন, তা সমগ্র বিশ্বে অন্যান্য জায়গায় কোথায় কি ঘটছে না ঘটছে সেই তথ্যটা হয়তো বা লিগেল ভাবে তার কাছে নাই।
বা সে নিতে পারে নাই সে খবরগুলো সঠিকভাবে, কারণ সে তার নির্বাচন প্রচারণায় ব্যস্ত ছিল, সে ওখানে কিভাবে জয়লাভ করতে পারে সেই ধান্দাই তার সময়টা বেশি কাটে। তো যেহেতু আপাতত তিনি বলেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং তার কাছে ভারতীয় মিডিয়ার মাধ্যমে গোল প্যাচ খাওয়াইয়া তথ্যগুলো উপস্থাপন করা হয়েছে, তো ভবিষ্যতে তিনি অবশ্যই এগুলা জানবেন, বুঝবেন এবং কারেকশন করবেন ইনশাআল্লাহ।